পারভেজের বাবা একদম অসহায়ের মতো কান্না করতেছে যে আমার একমাত্র সন্তান ছিল। আর আপনারা এই বিষয়টা বুঝতে পারতেছেন যে একটা সন্তানকে নিয়ে একটা মা বাবার কতটা স্বপ্ন থাকে, কিন্তু এই সন্তানটাকে 20 বছর 25 বছর লালন পালন করার পর যদি এই সন্তানটাকে মানে কেউ একজন এসে আর কি মানে এইভাবে শেষ করে দেয়, তাহলে কিন্তু খুবই দুঃখজনক একটা বিষয়। কোনো মা বাবা এই বিষয়টা চেক দিতে পারবে না, কেননা তাদের সন্তান মাত্র একটি। এ parvej ভাই মানে তার আর কি মা বাবার মধ্যে সে একজন শুধু সন্তান ছিল। তো সেই সন্তানটাকে আর কি দুইটা মেয়ে, আপনার স্ক্রিনে ছবি দেখতেছেন, এই মেয়ে দুইটা একদম না ফেরা দেশে পাঠিয়ে দেয়। এমনকি পারভেজের বাবা মায়ের যে অনেক বড় স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলো মানে আর কি পূরণ করতে দিল না। তো দর্শক শ্রোতা, এই মেয়ে দুইটার যেটা দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হয়, এমনকি এই মেয়ে দুইটা যে ছেলেপেলেদেরকে নিয়ে এসে এই ধরনের কাজ করছে তাদের জন্য দৃষ্টান্তমূলক সাজা যেটা সেটা দেওয়া হয়। কেননা কি কারণে কে তাদেরকে অনুমতি দিয়েছে যে একটা মানুষের জীবন তারা এইভাবে আর কি মানে বিষয়টা বুঝতে পারতেছেন, তো কি কারণে তারা এই ধরনের কাজ করলো। parvej নিজে ক্ষমা চেয়েছে যে আপনারা আমার বোনের মতো, ছোট বোনের মতো, যদি আমার কথাবার্তায় আপনার কোনো ভুল হয়ে থাকে, আমার হাসিতে আপনাদের কোনো অসুবিধা হয়ে থাকে, অবশ্যই দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন। তাহলে একটা মানুষ যদি দোষ না করার পর ক্ষমা চাইতে পারে আপনাদের কাছে, তাহলে আপনারা কী কারণে তাদেরকে ক্ষমা করবেন না? মানে তারা ক্ষমতা দেখায়, তো এদের ক্ষমতা, যারা ক্ষমতা দেখাইছে, এই মেয়েটা এমনকি যে কয়েকজন ছেলে পেলে আপনারা স্ক্রিনে ছবি দেখতেছেন, তো এদেরকে যেন দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হয়। এমনকি যদি Bangladesh এর আইন তাদেরকে সাজা দিতে না পারে, অবশ্যই তাদেরকে জনগণের হাতে তুলে দেন। তারপরেও তাদেরকে কয়েকদিন পর ছেড়ে দেবেন না, কেননা তাদেরকে যদি ছেড়ে দেওয়া হয় পরবর্তীতে তারা বাইরে আসার পর আরও এই ধরনের ঘটনা অহরহ ঘটাবে। এটা কিন্তু ছোট একটা বিষয় না, এটা অনেক বড় একটা বিষয়। এমনকি পরিকল্পিতভাবে পারভেজের সঙ্গে এই ধরনের কাজটি করা হয়েছে, কেননা একটা হাসির কারণে যে একটা মানুষকে আর কি তার জীবনটাই বিলিয়ে দিতে হবে, এটা কিন্তু কোনো বিষয় না। মানে একটা বিষয় হলো যে দেখেন, মানুষের মধ্যে মানুষত্বটা বলতেই নেই। যদি মানুষের মধ্যে মানুষত্ব থাকতো তাহলে হয়তো এই ধরনের কাজ করতে পারতো না। তাদেরকে ভার্সিটির ভিতরে নিয়ে যাওয়ার পর মীমাংসা করে দেওয়া হয়, কিন্তু মেয়ে দুইটা মীমাংসা কোনোভাবে মানতেছিল না। আসলে কি দোষ ছিল তার, যে কারণে তাদের মানে মীমাংসাটা মানবে না তারা? তাদের কাছে ক্ষমাও চেয়েছে, দোষ না করার পর ক্ষমা চেয়েছে। আমার উচিত মানে যারা এই ধরনের কাজের সঙ্গে জড়িত আছে, এই মেয়ে দুইটা সহ তাদের সবাইকে জনগণের হাতে দেওয়ার মানে দরকার ছিল আর কি। তাহলে তারা বুঝতে পারতো যে আসলে 2 4 জন 5 জন মানুষের হাতে যখন একটা মানুষ পড়ে তাদের অবস্থাটা কি হয়। ভিডিওটি সবাই শেয়ার করবেন, আর কখনো কেউ এই ধরনের কাজ করার চেষ্টা করবেন না, সবার সবার জায়গা থেকে প্রতিবাদ করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দেবেন, কেননা এই ধরনের ভিডিও প্রতিদিন সবার আগে আমরা।